সম্মানিত ভিউয়ার্স বন্ধু, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই পর্বে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ দিলওয়ার হোসেন। সুপ্রিয় সুধী, ইতিমধ্যে আপনারা কিন্তু ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয়টি নিয়ে আলোচনা করব, একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় সুধী, ভিডিওটি খুবই শর্ট এবং ছোট হবে। তো এই ভিডিও সম্পর্কে যদি আপনি পর্যাপ্ত জ্ঞান লাভ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রায়শই কিছু রোগী দেখি বা পাই যারা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে ভোগেন, অর্থাৎ আমাদের যে মূত্রতন্ত্র আছে, এই মূত্রতন্ত্রের যে রোগগুলো আছে এই রোগে অনেকে ভুগি। বিশেষ করে এই রোগে বেশিরভাগ সময় বেশি ভুগতে দেখা যায় মহিলাদেরকে, অর্থাৎ মহিলারা এই রোগটায় অনেক বেশি আক্রান্ত হয়। সুপ্রিয় সুধী, অনেক মহিলারাই দেখবেন যে তাদের বারবার, অর্থাৎ ওষুধ খাওয়ার পরও বারবার পেশাবের ইনফেকশন হইতেছে, এরপরে ইউটেরাইন বিভিন্ন ধরনের প্রবলেম হইতেছে, পেশাবের রাস্তায় জ্বালাপোড়া, ব্যথা, এবং আর একটা সমস্যা সেটা হলো লিউকোরিয়ার সমস্যাটা প্রায়শই লেগেই আছে। এটা কিন্তু মহিলাদের মধ্যে দেখা যায়, ম্যাক্সিমাম মহিলাদের মধ্যে দেখা যায় এই সমস্যাগুলো। তো এই ইউরিনারি ট্রাক্টের যেই ইনফেকশনগুলো আছে বা ইউরিনারি ট্রাক্টের যে সমস্যাগুলো আছে, যেই কারণে ইউরিনারি সিস্টেমের মধ্যে সমস্যা তৈরি হয়, তো এই সকল সমস্যা থেকে বেঁচে থাকার জন্য একটা মেডিসিন প্রস্তুত করা হয়েছে। এটা একটা ডায়েটারি সাপ্লিমেন্ট। এটা ইউরিনারি যে হেলথ আছে, অর্থাৎ এই মূত্রাশয় বা মূত্রতন্ত্র বলি, এই যে যে তন্ত্রটা আছে, এই তন্ত্রটাকে সেফ রাখবে, ভালো রাখবে, এই জন্য এই ডায়েটারি সাপ্লিমেন্টটা ব্যবহার করা হয়। আমি যে ডায়েটারি সাপ্লিমেন্টটা নিয়ে কথা বলবো সেটা হলো Enocran। আমার হাতে আছে Enocran। এই ওষুধটা কিন্তু বাংলাদেশি ওষুধ না, এইটা ইন্ডিয়ান একটা মেডিসিন। তবে বাংলাদেশ ইন্ডিয়া থেকে এই ওষুধটা আমদানি করে নিয়ে আসে, এরপরে বাংলাদেশের বিভিন্ন ক্লিনিকে বা বিভিন্ন ডাক্তার এই ওষুধটা লিখে। এটা খুবই কার্যকরী একটা ওষুধ। এখানে স্পষ্ট করে লেখা আছে যে এই ওষুধটা শুধুমাত্র ইউরিনারি ট্রাক্টের যেই হেলথ আছে, অর্থাৎ ইউরিনারি ট্রাক্টটাকে হেলদি রাখে। তো এই যে যে ইউরিনারি ট্রাক্টটা আছে, এইটা যদি আমরা একটু সহজভাবে বুঝি তাহলে কিন্তু আমরা প্রত্যেকে বুঝতে পারবো যে এটা আসলে কখন আমরা ব্যবহার করতে পারবো। ইউরিনারি ট্রাক্টটা শুরু হয় আমাদের কিডনি থেকে। কিডনি থেকে শুরু করে একেবারে পেশাবের রাস্তার মুখ পর্যন্ত যে জায়গাটুকু, এই পুরো জায়গাটুকুকে বলা হয় ইউরিনারি ট্রাক্ট। তো সুপ্রিয় বন্ধু, এই ইউরিনারি ট্রাক্টটা কিডনি থেকে শুরু করে ইউরেটার্স, অবশ্যই দুইটা ইউরেটার্স আছে, এরপরে ইউরিনারি ব্লাডার, এরপরে ইউরেথ্রা। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর ভিতরে যে সকল সমস্যাগুলি হয়, এই সমস্যা থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য এই Enocran ট্যাবলেট এটা ব্যবহার করা হয়। অনেক মহিলাদের দেখবেন বারবার পেশাবের ইনফেকশন হইতেছে, কিন্তু ওষুধপত্র খাচ্ছেন, কমছে না বা সারতেছে না, তাদের জন্য কিন্তু এটা খুব সুইটেবল একটা মেডিসিন। এটার ভিতরে তিনটা চারটে উপাদান আছে, তার ভিতরে দুইটা উপাদান যেটা এই ইউরিনারি ট্র্যাক্টের হেলথটাকে অনেক বেশি সুস্থ রাখে, সেটা হলো ক্র্যানবেরি এক্সট্রাক্ট এবং আরেকটা হলো ডিম্যানোস। এই দুইটা উপাদান কিন্তু ইউরিনারি ট্র্যাক্টকে অনেক সুরক্ষা দেয়। এর সাথে আরও কয়েকটা উপাদান এখানে আছে, সেটা হলো ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড। এরপরে আরও একটা উপাদান এখানে আছে, সেটা হলো হিবিস্কাস এক্সট্রাক্ট অ্যান্ড ইনুলিন। এই উপাদানগুলো সম্মিলিতভাবে এই ট্যাবলেটটার মধ্যে ব্যবহার করা হয়েছে এবং ট্যাবলেটটাকে অনেক শক্তিশালী করা হয়েছে। তো এটার উপকারিতা অনেক বেশি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বেশি লেখে। তো এটা ডায়েটারি সাপ্লিমেন্ট, এটা এখানে লেখা আছে, আপনি যদি একটু কাছে নেই একটু দেখেন, এখানে লেখা আছে খুব সুন্দর ভাষা, এই জায়গাটা লেখা আছে ডায়েটারি সাপ্লিমেন্ট এবং এখানে লেখা আছে কি কিসের জন্য ব্যবহার করা হবে। এটা হলো ইউটেরাইন বা অর্থাৎ ইউরিনারি ট্রাক্টের যে হেলথ আছে এটাকে সুস্থ রাখার জন্য এটা ব্যবহার করা হয়। তো সুপ্রিয় সুধী, বুঝতে পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ একটা মেডিসিন এবং এটা খুব ভালো কাজও করে এই ক্ষেত্রে, ঠিক আছে। তো সুপ্রিয় সুধী, এখানে যে ক্রানবেরি আছে, এই ক্রানবেরিটা কিন্তু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ আমাদের ইউরিনারি ট্রাক্টের যেই ওয়ালগুলো আছে, এই ওয়ালগুলোতে যে ব্যাকটেরিয়াগুলো লুকায় থাকে, এই ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে এই আপনার ক্রানবেরি এক্সট্রাক্ট যেটা সেটা খুব ভালো কাজ করে। এরপরে ডিম্যানোস একই কাজ করে, সেও এটার বিরুদ্ধে খুব ভালো কাজ করতে পারে। সুপ্রিয় সুধী, যাদের পেশাবের ইনফেকশন সারছে না, বারবার পেশাবের ইনফেকশন হচ্ছে, ওষুধ খাচ্ছেন কিছুদিন ভালো যাচ্ছেন, আবার পেশাবের ইনফেকশন হইতেছে, এরকম সমস্যা, এরপরে প্রচুর পরিমাণ লিকুইডের সমস্যা, পেশাব ভাঙতে ভাঙতে শরীর দুর্বল হয়ে যায়, তাদের জন্য এটা খুব ভালো একটা সাপ্লিমেন্ট। তো সুপ্রিয় বন্ধুরা, এটা নর্মালি একটা করে ট্যাবলেট প্রতিদিন একবেলা খাওয়া যায়, সর্বোচ্চ দুইটা ট্যাবলেট দিনে খাওয়া যায়। সুপ্রিয় সুধী, এটা দাম একটু বেশি, যেহেতু বাইরে থেকে আমাদের দেশে এটাকে আমদানি করে আনতে হয় আর আমাদের দেশে তৈরি হয় না। এটা আপনি যেখান থেকে নেবেন সেটা পেছনে দেখে নেবেন, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, ইন্ডিয়ার একটা প্রোডাক্ট, ইন্ডিয়ার গুজরাটে তৈরি হয়, ঠিক আছে। এগুলো ভালো করে খেয়াল করে তারপরে এগুলো সেবন করবেন আপনারা। এগুলো নিয়ে বাংলাদেশে কিন্তু অনেক সিন্ডিকেট হয়, অনেক ভুয়া ওষুধ এগুলোর নামে কিন্তু চালানো হয়। এই জন্য আপনাকে সঠিকটা নির্বাচন করতে হবে এবং আসল ওষুধটা কিনে নিতে হবে। সুপ্রিয় সুধী, এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।